খুব মজা করে আজকে লতি ভাজি করব চিংড়ি মাছের সাথে, যার জন্য ভাবলাম ভিডিও করা যাক। প্রথমে আমি একটা প্যানে সরিষার তেল অথবা সয়াবিন তেল নিয়ে নেবেন। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ নিব আমি এখানে। তারপর আমি একটু এটাকে নেড়ে চেড়ে নিব, মানে একটু কি বলে এটাকে নরম করে নিব আমি। যখন নরম হয়ে যাবে তখন আমি এরকম একটু বড় করে রসুনের কোয়া আমি দিয়ে দিব। এরপর আমি রসুন বাটাও কিন্তু ইউজ করব, কিন্তু এটা যখন মুখে পড়বে তখন খেতে খুবই ভালো লাগবে। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আমি এখানে হাফ কেজি লতি ভাজি করব, যার জন্য আমার আজকের এই পুরো রেসিপিটা। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন এখানে। এরপর না একটু কি বলে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ সুন্দর করে ধুয়ে আমি দিয়ে দিয়ে
হলুদ গুঁড়া এক চা চামচ, এখানে হচ্ছে এক চা চামচের চেয়ে একটু বেশি হবে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝাল মতো, কেউ বেশি ঝাল খেতে চাইলে একটু বাড়িয়ে দিলে হবে। এখানে হচ্ছে হাফ চামচ হচ্ছে জিরা গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া। যখন মশলাটা একটু কষানো হবে, তেলটা একটু উপরে উঠে আসবে, তখন হচ্ছে এখানে নারিকেল হচ্ছে আমরা হাফ কাপের চেয়ে একটু কম আছে, এটা নারিকেল কোড়ানো, এটা আমরা দিয়ে দিলাম। চাইলে হচ্ছে নারিকেলটা বেটেও দেওয়া যায়, তো এভাবে কোড়ানো দিলেও হবে। এটা আমরা হচ্ছে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। একটু হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে কষানোর পর আবার একটু পানি দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। পানিটা যখন একটু কমে আসবে তখন হচ্ছে আমরা এরকম লতিটা হচ্ছে দিয়ে দেব। আসছিলে এখানে হচ্ছে হাফ কেজি লতি আছে, লতিটা আমরা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে হচ্ছে লতির মতো চিকন করে কেটে আমরা একটা আলুও দিতে পারতাম, এতে করে হচ্ছে আরেকটু সুন্দর লসা ঘষা হতো, এটা একটু সফট হতো আরো। তো চাইলে কেউ যদি চান একটা আলুকে চিকন করে লম্বা করে দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে আমরা চুলার আঁচটা কমিয়ে একটু ঢেকে দিব। অলমোস্ট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি মাঝখানে মাঝখানে কয়েকবার জাস্ট উল্টে পাল্টে দিয়েছিলাম। এখন হচ্ছে এটার মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে হচ্ছে মিশিয়ে নিব। একটু বেশি করে দিলাম ধনিয়া পাতাটার ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমাদের যেটা দেখেন অনেক সফট হয়ে গেছে লতিটা। তো এরকম অবস্থায় হচ্ছে তেলটা সুন্দর ভেসে আসবে এরকম। আমরা হচ্ছে এখন একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে হচ্ছে আমরা এখন নামিয়ে ফেলবো এটাকে।
ঠিক এভাবে গরম ভাত দিয়ে এই লতি ভাজিটা খেতে খুবই অসাধারণ লাগবে। সবাইকে আমি বানানোর শুভকামনা জানাই।